সব বাচ্চা এবং ডাবরায় নিয়ে যাচ্ছে। অনেক ভালোবাসা।
লিখে যাবেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি কোনো ওষুধের নাম প্রতি যে আপনারা যখন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রতি ভালোবাসা জানাই এবং আপনারা যারা আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন। কবুতরের কোনো সমস্যা হলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে যে পরামর্শ দেন সেটা আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি, যাতে কবুতরগুলো ভালো রাখতে পারি এবং ভালো থাকে এবং বাচ্চাগুলো প্রপার পাওয়া যায়, ভালো পাওয়া যায়। এই জন্য আপনারা যে সাপোর্টটা করেন আপনাদেরকে এই জন্য অনেক ধন্যবাদ। আপনারা এরকম সাপোর্ট করবেন, অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে যে খাবারগুলা খাচ্ছে
কবুতরগুলো দেখা যাচ্ছে অনেক ভদ্র। কবুতরের প্রতি ভালোবাসাটাই আলাদা।
খাবার দেওয়ার সাথে সাথে যখন সব কবুতর চলে আসে, আর কিছু সংখ্যক কবুতর তার বাচ্চা এবং ডিম পাড়ার জন্য তাকে ঠোকায়। দেখেন ওই যে দাবড়ায় নিয়ে যাচ্ছে,
এই দেখেন কি বেগে ঠোকাচ্ছে।
তো এই ভালোবাসাটাই অনেক ভালোবাসা কবুতরের প্রতি।
আপনারা কবুতর সম্পর্কে কিছু লিখে যাবেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি ওইটা অ্যাপ্লাই করতে পারি। যে কোনো ওষুধের নাম হোক বা যে কোনো প্রকারের পরামর্শ হোক সেটা আমাকে দিতে পারেন। কারণ আপনারা অনেকেই আছেন, অনেক পুরাতন কবুতর প্রেমী আছেন, তারা কবুতর সম্পর্কে অনেক কিছুই জানেন। আপনারা যদি কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন অবশ্যই সমস্ত কিছু সম্ভব।
কবুতরগুলা দেখতে আপনাদের কাছে কীরকম লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
কবুতর প্রতি যে ভালোবাসাটা এটা অনেক ভালো লাগে আপনারা যখন কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। সবসময় আপনারা ভালো থাকবেন এবং বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবেন। কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে
তাহলে চেষ্টা করবেন তাকে সহযোগিতা করার।
তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার
ভিডিওটা শেয়ার করে দিবেন।